ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
নীরব, শুরু করো।
সম্মানিত সভাপতি সাহেব, আপনি কি আমাকে অনুমতি দিলেন?
হ্যাঁ, অনুমতি দিলাম, শুরু করো।
তা সহসভাপতি সাহেব, আমি কি শুরু করব?
শুরু করো।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা কি নিয়ে সালিশটা বসা হয়েছে?
পরকিয়া।
কার সাথে?
হালিমা বেগম। আমার সাথে।
ও হালিমা, তাহলে এই কাজ।
আমি অত কিছু জানি না, আমি নতুন পাট খেত বুনছি, ওরা ওই পাট খেতে আরাম করে, আমি আর জরিমানা চাই।
তুমি চুপ করো, পাট খেতের বিচার না পড়ে রয়েছে। এমন পরে কি হয়েছে, ওর পাট খেতের বিচার না পড়ছে। হালিমা, কার সাথে কুকাম করেছো?
আমার সাথে।
ও, তোমারই এই কাজ। তামা কিভাবে করেছে?
আমি এটা বলতে পারবো না, আমার শরম করে।
শরম করে দিয়ে সাইলেন্সার ফাটা লাইছে।
হ্যাঁ, আপনি চুপ করেন, আপনার মুখে কোনো বেড়া নাই, ব্যাগ কথাই বলা যায়। মা জননী তোমাকে কিভাবে করেছে কোনো টেনশন নাই, তুমি ধীরে আসতেই বলো।
আপনিও এ কথা কইতেছেন, বলতে শরম করে, তাও আমি বলি। আমাকে পাট খাতে নিয়ে সাইলেন্সার ফাটা লাগছে।
সভাপতি সাহেব, বিচারকে শেষ করব, শুরু করো। তার সভাপতি সাহেব, সবার কাছ থেকে শুনলাম, এলাকার সবাই তো বললো, তা শুনে বুঝলাম মেয়েটারও অত দোষ নাই, ছেলেটারও অত দোষ নাই। এই যুগে একটা পাটখাত ভেঙেই থাকে। চলুন আমরা যাই। তুমি তাহলে এখন কার সাথে যাবে, তোমার স্বামীর সাথে না ওই ছেলেটার সাথে?
আমার স্বামী তো আমাকে দেখভাল করতে পারে না, আর ও তো শুধু পাট খেত না, দুমসা খেতে ভাঙতে পারে।
সভাপতি সাহেব, এই এখন বিচারে কোনো আগামাতা বুঝতেছি না, কোনো বিচারই ওই বললাম না যাই গে জোর কে যাই।
এই তোরা দুজন বিয়ে করে নিস বুঝছে, আমাকে ডিভোর্স this, নাহলে আবার পুলিশে কেস হবো না।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন R K Nazmul Binodon Facebook page, YouTube channel, TikTok, Likee থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় যতগুলো চ্যানেল আছে সবগুলোতেই আর কে নাজমুল বিনোদন লিখে সার্চ করলেই পাবেন আমাদের নিত্য নতুন ভিডিও। তো আমরা নিয়মিত প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড করি ভোর ছয়টার দিকে। তো আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।